ঈদের কালেকশন কিন্তু এখনই চলে এসেছে মার্কেটে। আপনারা যদি খুবই কমফোর্টেবল এবং স্টাইলিশ জুতা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই তানমল্লিকা শপিং কমপ্লেক্সে চলে আসতে হবে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর সুন্দর কমফোর্টেবল এবং ব্যালেন্সের মধ্যে কিছু জুতোর কালেকশন দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু খুব সুন্দর কি করে কিন্তু কাজ করা আছে। এগুলো প্রাইস কত করে থাকবে?
একটা কথা বলি, এগুলোরও স্টক সীমিত আমাদের, ঠিক আছে?
আচ্ছা
যারা সবার এক সপ্তাহের মধ্যে আসবে ওরা এগুলো পাবে, আর যারা পরে আসবে এগুলো পাবে না।
আচ্ছা,
সিম্পল নরম সিম্পল থাইল্যান্ডের
একদম কমফোর্টেবল জুতো কিন্তু এগুলো কিন্তু আপনার ভাইয়া নিজে যে ইম্পোর্ট মানে নিজে নিয়ে এসেছে, আপনারা কিন্তু যদি শবেবরাতের আগে না আসেন তাহলে কিন্তু পাবেন না।
ভিতরে পাওয়া নিলাম, সবাতে পরে পাবে, মানে এক সপ্তাহের ভিতরে ওরা পাবে, পরে পাবে না, ঠিক আছে?
আচ্ছা ওকে, আমরা জুতো যে ডিজাইনগুলো দেখিয়ে দিই।
এগুলো প্রাইস ফিক্স 2000 টাকা করে আসবেন, কম করে আসবেন না, ঠিক আছে?
আচ্ছা, 2000 টাকা করে প্রাইস থাকবে।
2000 টাকায় লাস্ট প্রাইস, ঠিক আছে?
ওকে, আমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যেই দেওয়ার চেষ্টা করেছি।
ঠিক আছে, 2000 টাকাই।
ওকে, 2000 টাকা। আপনার পায়ে পরে দেখবেন অনেক বেশি কমফোর্টেবল কিন্তু এই জুতোগুলো।
আর এগুলো সব ইউনিক, পুরো বাংলাদেশে পাবেন না, এগুলো বিদেশি জুতা, বুঝছেন?
হ্যাঁ, কালেকশনগুলো দেখেন,
সব দোকানে কোয়ালিটি মিলে হবে না, এগুলো কোনো জায়গায় মিলবে না।
দেখতেই বোঝা যাচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে।
2000 টাকা অলরেডি পাইকারি বিক্রি করা শেষ, কিছু মাল রাখছি দোকানে অনলাইন দেখা।
ওকে, আচ্ছা, 2000 টাকা করে।
এই যে 2000 টাকা,
এই যে দেখেন, ওকে, খুব সুন্দর সুন্দর জুতো কালেকশন পাবেন। অনলি 2000 টাকা প্রাইস থাকবে।
2000 টাকা,
ওকে, দেখতেই
2000 টাকা থাইল্যান্ডের এগুলো, একটাও চায়না প্রোডাক্ট না, সব থাইল্যান্ড।
বাহ, এই জুতোটাও কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, দেখলেই বোঝা যাচ্ছে।
2000 টাকা ডক্টর স্যান্ডেল, এগুলো সব একদম সফট।
ওকে,
আর এগুলো বড় সাইজ আছে 41, 42, 43, যার পা বড় বেশি
আচ্ছা, 43 পর্যন্ত কিন্তু সাইজ আছে। 43 সাইজ কিন্তু রেয়ার, পাওয়া যায় না সহজে।
পাওয়া যায় না। হ্যাঁ,
ওকে,
আর এগুলো ইউনিক, 2000 টাকা,
প্রতিটা কালেকশনই কিন্তু দেখতে খুব সুন্দর এবং খুবই ইউনিক কালেকশন। ওকে ওকে, আচ্ছা, 2000 টাকা প্রাইস থাকবে, অনলি 2000 টাকা প্রাইস থাকবে।
2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
ওকে,
এগুলো 2200 টাকা থাইল্যান্ডের, সবগুলো প্রোডাক্ট থাইল্যান্ডের।
2200 টাকা। ওকে,
2200 টাকা,
2200 টাকা। এগুলো একটু উঁচুর মধ্যে 2800 টাকা থাকবে।
2800 টাকা, অন্য মার্কেটে 3500 বিক্রি করে। জি, এটাই ফিক্স,
প্রাইসটা কিন্তু ফিক্সড থাকবে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন, আবার অনলাইনেও নিতে পারবেন।
2800 টাকা। এই মানে 2800 লাস্ট প্রাইস, দামাদামি করলে উপরে দাম কমবে।
ওকে
এই
ওকে,
2800 টাকা।
ওয়াও,
এগুলো সোল, যে সোল 7 বছর পরলে কিছু হবে না, 1 ক্যারেট।
অনেক। ওকে, 2800 টাকা প্রাইস থাকবে।
2800 টাকা, 2400 টাকা, অলরেডি মাল শেষ এগুলো।
2400 টাকা। আচ্ছা,
2000 টাকা,
2000 টাকা। নতুন নতুন নিউ একদম কালেকশন নিতে চাইলে কিন্তু অবশ্যই তাড়াতাড়ি ফেমাস কালেকশন আসতে হবে, কারণ এগুলো কিন্তু পাবেন না, এগুলো স্টক আউট হয়ে যাবে, কারণ এগুলো খুবই লিমিটেড স্টক আমাদের কাছে আছে, যেহেতু অলরেডি আমরা পাইকারি দিয়ে দিয়েছি।
2400 টাকা, 1500 টাকা,
ওকে, দেখেন কতটা সুন্দর, 2400 টাকা।
2400 টাকা, 2400 টাকা,
ওকে,
2400 টাকা,
আচ্ছা, 2400 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর জুতো কালেকশন পাবেন, 2400 টাকা।
2400 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জুতো কালেকশন কিন্তু আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। এগুলো নিতে হলে কিন্তু অবশ্যই ফেমাস কালেকশন আসতে হবে। তো অ্যাড্রেসটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফেমাস কালেকশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 3-5-এ চলে আসবেন, 3-4 নাম্বার শপ, নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।